তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত দু হাজার বারো টেট পাস ক্যান্ডিডেট রয়েছেন, তো তাদেরকে উদ্দেশ্য করে ইতিমধ্যে কিন্তু আমরা জানি যে কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দুর্দান্ত একটা নোটিফিকেশন প্রোভাইড করেছে। নতুন যে নোটিফিকেশনটা প্রোভাইড করা হয়েছে সেটা কিন্তু আমাদের দু হাজার বারোর চাকরি প্রার্থীদের জন্য এবং সেখানে কিন্তু অবশ্যই টেট সার্টিফিকেট রিলেটেড কিছু আলোচনা করা হয়েছে। এটা সম্পর্কে আমরা অবগত থাকলেও যে নোটিফিকেশনটা এসছে সেই নোটিশের মূল বিষয়বস্তুটা কি সেটা কিন্তু আমরা দেখতে পারিনি, তার কারণ অফিসিয়াল ওয়েবসাইট ক্লোজ রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইট সবসময় ওপেন হচ্ছে না, সেই কারণে কিন্তু চাকরি প্রার্থীরা অনেকেই নোটিশটা সম্পর্কে অবগত নন। তো ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আমরা অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে সেখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করতে পেরেছি। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পরিষ্কার যে অফিসিয়ালভাবে যে নোটিফিকেশনটা এসেছে সেই নোটিশের মূল বিষয়বস্তুটা কী রয়েছে। দেখুন, অনস্ক্রিনে নোটিফিকেশনটা দেওয়া রয়েছে, নোটিশের একদম প্রথমেই রয়েছে the West Bengal Central School Service Commission. এখানে কিন্তু দেখুন পরীক্ষা পরিষ্কার কিন্তু এখানে যা অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটাও কিন্তু উল্লেখ করা রয়েছে। তো এখানে কিন্তু আমরা যদি একটু নিচের দিকে চলে আসি, মেমো নাম্বার পেয়ে যাবো, ডান দিকে নোটিশ প্রকাশের ডেট পেয়ে যাবো, উনিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে নোটিফিকেশনটা কিন্তু এসছে। তো এখানে সাবজেক্টটা দেখুন, মূল বিষয়টা কি সেটা দেখুন উল্লেখ করা হয়েছে। সাবজেক্টের মধ্যে বলা হয়েছে life time validation of TET দু হাজার এগারো সার্টিফিকেটস, অর্থাৎ দু হাজার এগারোর আরএসটি যেটা রয়েছে, যেটা কিন্তু ফ্রেন্ডস আমাদের দু হাজার বারোর টেট নামে পরিচিত, তো সেটারই কিন্তু life time validation related notification দেওয়া হয়েছে কমিশনের পক্ষ থেকে। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে আঠেরো তারিখ থেকে এই কার্যক্রম পর্যন্ত শুরু হয়েছে এবং অবশ্যই উনিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে নোটিফিকেশন দেওয়া হয়েছে। কলকাতায় কমিশনের সল্টলেকে যে অ্যাড্রেস রয়েছে সেই অফিসের অ্যাড্রেসে গিয়ে কিন্তু আপনাদেরকে টেট সার্টিফিকেটের ভ্যালিডেশন এক্সটেন্ড করার জন্য অ্যাপ্লিকেশন করার জন্য নোটিফিকেশন দেওয়া হয়েছে। মূলত এখানে অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়া হবে সবকটা ওয়ার্কিং ডেজে আগামী একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, পরিষ্কার কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তো এখানে কিন্তু অবশ্যই আপনারা বিকাল দুটো পর্যন্ত কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করতে পারবেন প্রত্যেকটা ওয়ার্কিং ডেজে গিয়েই। তো এখানে কিন্তু নির্দিষ্ট টাইম শিডিউল দিয়ে দেওয়া হয়েছে রিজন ভিত্তিতে, এই রিজন অনুযায়ী আপনারা কিন্তু টাইম শিডিউল মেনটেন করে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মগুলোকে কিন্তু সাবমিট করে দিয়ে আসতে পারেন, এরকমটা এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে। ক্লোজিং ডেটটা দেখুন দিয়ে দেওয়া হয়েছে, এখানে কিন্তু ক্লোজিং ডেট অবশ্যই দিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন যে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো আপনারা কিন্তু এখানে যাবতীয় ডকুমেন্টস কিন্তু সাবমিট করতে পারবেন। অবশ্যই এই এক পাতার একটি পিডিএফ ফাইল আপনাদেরকে প্রোভাইড করা হয়েছে কমিশনের পক্ষ থেকে। এই পিডিএফ ফাইলের মধ্যে পরিষ্কার কিন্তু টেট সার্টিফিকেটের ভ্যালিডেশন কমপ্লিট করার জন্য বা টেট সার্টিফিকেটের ভ্যালিডেশন লাইফ টাইম করার জন্যই কিন্তু ফ্রেন্ডস মূলত আপনাদের ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। তো এই নোটিশটা সরাসরি কমিশনের ওয়েবসাইট থেকে আপনি ডাউনলোড করতে পারেন। দেখুন আমরা কিন্তু নোটিফিকেশানটাকে অলরেডি ডাউনলোড করে নিয়েছি এবং আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে ইতিমধ্যে যে নোটিফিকেশানটা কমিশন প্রকাশ করেছে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য, সেই নোটিশের মূল বিষয়বস্তুটা কী সেটা দীর্ঘদিন ধরে আমরা চেষ্টা করছি দেখার, তবে আমরা লাস্ট কয়েকদিন ধরে নোটিফিকেশান ডাউনলোডই করতে পারছি না, তার কারণ অফিসিয়াল ওয়েবসাইটে বিভিন্ন ধরনের বাগ চলছে, বিভিন্ন ধরনের গ্লিচ রয়েছে, সেই কারণে অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হচ্ছে না, সেই কারণে কিন্তু অনেকেই সমস্যার মধ্যেও পড়েছেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে নোটিশটা একটু বিস্তারিত দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। দেখুন আমরা নোটিশটা একদম ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত খুবই স্লো মোশনে কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা শুধুমাত্র নোটিফিকেশানটাকে একটু দেখুন এবং ভিডিওটাকে পজ করে নোটিশের মূল বিষয়বস্তুটাকে এখান থেকে পড়ে নেওয়ার চেষ্টা করুন, তাহলে কী হবে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা নোটিশটাকে ডাউনলোড না করতে পারলেও নোটিশের মূল বিষয়বস্তুটাকে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। টাইম শিডিউলের যে জায়গাটা রয়েছে ডিজাইন ভিত্তিতে, তো সেই টাইম শিডিউলের পয়েন্টটাকে কিন্তু ফ্রেন্ডস আমরা এখানে দেখুন এবার হাইলাইট করলাম।
আপনারা এখান থেকে কিন্তু ফ্রেন্ডস একটু টাইম শিডিউলটাকে ভিডিওটাকে পজ করে কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করুন। এবার চলে আসুন নিচের দিকে। নিচের দিকে আসলেও দেখুন এখানে একাধিক ইনফরমেশন দেওয়া রয়েছে, এগুলোকে কিন্তু আপনি একটু ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করুন। টাইম শিডিউল সব জায়গাতে কিন্তু উল্লেখ করা রয়েছে। তো এইভাবে কিন্তু ফ্রেন্ডস আপনি এই নোটিশটাকে একটু দেখে নেওয়ার চেষ্টা করুন, তার কারণ অফিসিয়াল ওয়েবসাইটে সবসময় মানে সবসময় নোটিশটা দেখা যাচ্ছে না। অফিসিয়াল ওয়েবসাইটে কিছু প্রবলেম রয়েছে, তাই সাইট ওপেন হচ্ছে না। একাধিক প্রবলেম থাকার কারণে আপনারা কিন্তু নোটিফিকেশান থেকে দেখতেও পাচ্ছেন না। তো আপনাদেরকে স্লো মোশনে ভিডিওটির মধ্যে নোটিশটা সম্পূর্ণরূপে দেখালাম। অবশ্যই কিন্তু যে পয়েন্টটা আপনার দেখার প্রয়োজন রয়েছে ভিডিওটাকে পজ করে সেই পয়েন্টটাকে একটু ভালো করে চেক আউট করে নিন। তো এটুকুই বলার ছিল। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।